তুমি কি কখনো কারো চোখের দিকে তাকিয়ে এমনটা অনুভব করেছ, এই মানুষটা কিছু লুকাচ্ছেই? মুখে হাসি থাকলেও ভেতরে যেন এক ধরনের বেদনা লুকানো। কথা আর শরীরের ভাষা দুটো যেন একে অপরের বিপরীত। অনেক সময় যাদের আমরা বছরের পর বছর ধরে চিনি বলে ভাবি, হঠাৎ তাদের এমন কিছু ব্যবহার আমাদের চমকে দেয়। মনে হয় আসলে তো আমি তাকে চিনতেই পারিনি। কারণ মানুষটা থাকে ভেতরেই, বাইরের মুখোশে নয়। আর সেই মানুষটিকে পড়তে পারা, এটা একটা শিল্প, একটা বিজ্ঞান, এক ধরনের জাদু। ভাবো তো, যদি তোমার এমন ক্ষমতা থাকতো, তুমি মানুষের মুখের প্রতিটি হাসির আড়ালের গল্প বুঝতেই পারতে, কারো কথা বলার ভঙ্গি দেখে তার উদ্দেশ্য ধরে ফেলতে, চোখের সামান্য চাহনিতেই তার ভয় বা মিথ্যে চিনে ফেলতে। কেমন হতো তখন? মানুষ কিছু না বলেও যা বলে ফেলে, তুমি যদি সব বুঝে ফেলতে পারতে। এটাই হচ্ছে আসল ক্ষমতা। আর এই অসাধারণ ক্ষমতাটাই শেখায় বইটা, Read People Like a Book. এটা শুধু একটা বই নয়, এটা একটা আয়না, যে আয়না আমাদের দেখায় আমরা মানুষ সম্পর্কে কত কম জানি। মানুষ যখন কথা বলে, তার শব্দ শুধু উপরিভাগ, কিন্তু আসল মানে থাকে তার গলার টোনে, চোখে, শারীরিক ভঙ্গিমায়। প্রতিটি মানুষের আচরণের পেছনে থাকে একটা অদৃশ্য উদ্দেশ্য, ভয়, মিথ্যে বা আত্মরক্ষা। এই বই শেখায় সেগুলো চিনে ফেলতে। ইগো, অহংকার, এটাই আমাদের প্রতিদিনের মুখোশ। এই মুখোশ চিনে ফেলাই এখানে শেখানো হয়। তুমি ভাবছো, এগুলো কি সত্যি সম্ভব? মানুষকে কি সত্যি ডিটেকটিভের মতো ডিকোড করা যায়? হ্যাঁ, যায়। শুধু চাই একজোড়া তীক্ষ্ণ দৃষ্টি, যেটা এই বই তৈরি করে দেয়। এই বই পড়লে মনে হবে কেউ তোমার চোখের উপর থেকে একখানা পট্টি খুলে নিয়েছে। তুমি শুধু দেখবে না, তুমি অনুভব করবেই। প্রতিটি অঙ্গভঙ্গি, দৃষ্টিভঙ্গি, নীরবতা, সব কিছুতেই এক একটা বার্তা থাকে। আর এখন তুমি তা ধরতে পারবে। এই বই শুধু অন্যকে বুঝতে শেখায় না, শেখায় নিজেকেও জানার পথ। তাই যদি তুমি প্রস্তুত থাকো মানুষকে তার কথায় নয়, তার সত্যিকারের ভেতরের রূপে চেনার জন্য, তাহলে এই যাত্রা তোমার জন্য। Motivation as a behavioural predictor. তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছো, মানুষ যা করে কেন করে? কেউ খুব তাড়াতাড়ি রেগে যায়, কেউ সবসময় শান্ত থাকে, কেউ অস্থির হয়ে পড়ে, আবার কেউ ছুটে যায় অন্যকে সাহায্য করতেই। কিন্তু কেন? সব কিছুর পেছনে থাকে একটা অদৃশ্য শক্তি, একটা মোটিভেশন, যা কারো চোখে ভয় এনে দেয়, কারো মুখে হাসি ফোটায়, আর কারো বুকের ভেতর সাহস জাগায় সারা পৃথিবীর বিরুদ্ধে দাঁড়াতেই। এই মোটিভেশন বাইরে থেকে দেখা যায় না, এটা থাকে ভেতরের কোনো অসম্পূর্ণ গল্পেই, কোনো শৈশবের কষ্টে, পুরনো অভাব, নিরাপত্তাহীনতা কিংবা ভুলে যাওয়া কোনো ক্ষতিতে। এই মোটিভেশনই আমাদের এমন কাজ করায় যা অন্যদের কাছে অস্বাভাবিক বা অতিরিক্ত মনে হয়, কিন্তু আমাদের জন্য সেটা নিজের ভেতরের ভয় আর প্রশ্নের বিরুদ্ধে একটা নীরব যুদ্ধ।
কেউ যখন গলা চড়িয়ে কথা বলে, অপমান করে বা সবসময় নিজেকে প্রমাণ করতে চায়, সে কি আসলে শক্তিশালী? না, সে হয়তো ভেতরে ভেঙে পড়েছে, হয়তো কাউকে বা নিজেকেই প্রমাণ করতে চায় সে কিছু একটা করতে পারে। মোটিভেশন আর ইগো একসাথে জড়িয়েই আছে। অহংকার বাঁচাতে গিয়ে মানুষ নিজের আসল রূপ ভুলে যায় এবং হয়ে ওঠে এমন একজন যাকে সে নিজেও চিনত না। তাই যদি কারোর আচরণ বুঝতে চাও, তাহলে আগে বোঝার চেষ্টা করো তার মোটিভেশন। কিন্তু এটা সহজ নয়। কারো সাহায্য করার মানেই এই নয় যে সে ভালো মানুষ, সে হয়তো অপরাধ বোধে ভুগছেই। কারো চুপ করে থাকা মানেই নয় যে সে দুর্বল, হয়তো তার ভেতরে চলছে একটা ভয়ঙ্কর ঝড়। প্রতিটি মানুষ কিছু অর্জন করতে চায় এবং কিছু না হারানোর ভয় পায়। এটাই তার আসল মোটিভেশন। সম্মান, স্বীকৃতি, নিয়ন্ত্রণ, ভালোবাসা, এই চাওয়া থেকেই আসে তার প্রতিটি নির্ধারণ, প্রতিটি অঙ্গভঙ্গি। এবং এই মোটিভেশন সবসময় যুক্তিসঙ্গত হয় না। অনেক সময় আমরাও নিজেরা বুঝি না কেন কিছু চাই। এটাই সবচেয়ে বড় বিভ্রম। মানুষ নিজেকেই ঠিকভাবে চেনে না, অথচ অন্যদের বিচার করে। এখানেই আমরা ভুল করি। কারোর আচরণ দেখে তার চরিত্র বিচার করি, অথচ তার ভেতরের যুদ্ধ বুঝি না। কিন্তু যদি তুমি কারোর মোটিভেশন বুঝে ফেলতে পারো, তাহলে তার মনের কথা তো নয়, তার হৃদয় পর্যন্ত পড়ে ফেলতে পারো। ভাবো তো, যদি তুমি কারোর মোটিভেশন বুঝে ফেলো, তাহলে কি তুমি বুঝতে পারবে তাকে বিশ্বাস করা যায় কিনা? হ্যাঁ, তুমি তার কথার আগেই তার উদ্দেশ্য ধরতে পারবেই। এটাই তো এক ধরনের সুপার পাওয়ার। তুমি তখন শুধু মানুষকে পড়বে না, তুমি তাদের বুঝবেই। এটাই এমন এক শিল্প যা বদলে দিতে পারে তোমার প্রতিটি সম্পর্ক, ব্যবসা, বন্ধুত্ব কিংবা গভীর ভালোবাসা, সবকিছুই। কারণ যখন তুমি কাউকে তার মোটিভেশন অনুযায়ী বোঝো, তখন তুমি তাকে বিচার করো না, বরং তাকে শক্তি দাও, ক্ষমতায়ন করো। আর এটাই সেই সংযোগ যা মানুষকে মানুষের সাথে সত্যিকারে যুক্ত করে। তাই পরের বার যখন তুমি কাউকে মুখে হাসি দেখবে, কথা শুনবে বা তাকে চুপচাপ বসে থাকতে দেখবে, নিজেকে একটা প্রশ্ন করো, তার মোটিভেশন কি? আর দেখো, তোমার চোখ খুলে যাবে। যদি তুমি সত্যি উত্তর খুঁজতে চাও, তাহলে মানুষের মুখ নয়, তাদের জীবনের গল্প দেখতে শুরু করবে। অনেক সময় কারোর মুখের এক ঝলক অনেক কিছু বলে দেয়, যা শব্দ দিয়ে কখনো বোঝানো যায় না। কারো চোখ বলে ভিন্ন কথা, মুখে অন্য কিছু বলে। কেউ হাসছে ঠিকই, কিন্তু সেই হাসির পেছনে লুকানো থাকে একটা গভীর কষ্ট, অথবা এমন কোনো গল্প যা চেপে রাখা পহ পাও পাও পাও। মানুষের শরীর, মুখ, অঙ্গভঙ্গি সব মিলে গড়ে তোলে একটা নীরব ভাষা, যেটা মুখে বলা না হলেও বোঝা যায়, শোনা যায় হৃদয় দিয়েই। এই ভাষা বুঝতে হলে শুধু দেখলে হবে না, অনুভবও করতে হবে। যখন কেউ মিথ্যে বলে, তখন তার মুখ কেঁপে ওঠে, চোখ এক সেকেন্ডেরও কম সময় পিটপিট করে, ঠোঁট শক্ত হয়ে যায়, ভয় পেলে আঙুলে হালকা কম্পন আসে, দেহভঙ্গি বারবার বদলে যায়। এসব কিছুই আসলে একটা ইশারা, একটা নীরব সংকেত, যেন হৃদয় নিজেই চিৎকার করে বলে, সতর্ক হও।
বডি ল্যাঙ্গুয়েজ এমন এক শিল্প যেখানে মানুষ তার মনের ভেতরের গল্প বলে দেয় শরীরের মাধ্যমেই। যখন কেউ বারবার তার হাত লুকাতে চায়, তখন সে কিছু না কিছু লুকানোর চেষ্টাই করছে। কেউ যদি চোখে চোখ রাখতে না চায়, তাহলে সে কোথাও অস্থিতে আছেই। কেউ যদি কথায় হ্যাঁ বলে কিন্তু তার শরীর অন্যদিকে ঘোরানো থাকে, তাহলে সে মানসিকভাবে সে কথায় নেই। মুখাবয়বে প্রকাশ হলো মানুষের আবেগের সবচেয়ে উন্মুক্ত দরজা। যতই অভিনয় করো, যতই লুকাতে চাও, মাইক্রো এক্সপ্রেশন মানে এক সেকেন্ডের ভগ্নাংশের ভেতরে মুখে যে পরিবর্তন আসে সেটা লুকানো যায় না। কিন্তু একটা প্রশ্ন, শুধু এই একটা সংকেত দেখে আমরা মানুষকে পুরোপুরি বুঝতে পারবো কি? না, পারবো না। এটাই সবচেয়ে বড় ফাঁদ। একটা সংকেত একা কিছু বোঝায় না। সঠিক ব্যাখ্যা তখনই পাওয়া যায় যখন সব সংকেত একসাথে দেখা হয়, একটা ক্লাস্টার হিসাবেই। যেমন যদি কেউ তোমার কথায় হাসে কিন্তু একই সময় তার শরীর পিছিয়ে যায়, চোখ এদিক ওদিক ঘুরেই কাঁধ শক্ত হয়ে যায়, তাহলে বোঝা যায় কিছু একটা ঠিক নেই। মানুষের মুখ, শরীর আর ভঙ্গি, এই তিনটেকে একসাথে দেখলে তৈরি হয় একটা ক্যানভাস, যেটার নাম মানব মন। ভাবো তো, যদি তোমার এমন ক্ষমতা থাকতো, তুমি কারো শারীরিক ভাষা, মুখাবয়ব বা মুভমেন্ট দেখে বুঝে ফেলতে পারতে যে সে কি ভাবছে বা পরবর্তী পদক্ষেপ কি হবে, তাহলে তুমি বুঝতে পারতে সামনে বসে থাকা লোকটা সত্যিকারের মানুষ না শুধু একটা কৌশলে মুখোশ। সে তোমাকে পছন্দ করে না, অভিনয় করছে, তাও ধরতে পারতেই। এই ক্ষমতা শুধু তোমার ব্যক্তিগত সম্পর্ক বদলাবে না, তোমার প্রফেশনাল জীবনেও একটা নতুন দিগন্ত খুলে দেবে। তবে এই যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অবজারভেশন স্কিল, এবং সেটা নিরপেক্ষভাবেই। অনেক সময় যা চোখে পড়ে তা আসলে সত্য নয়। প্রত্যেক মানুষের শারীরিক ভাষা আলাদা, তার এক্সপ্রেশনের ডিকশনারিও আলাদা। কেউ আনন্দে চুপ থাকে, কেউ দুঃখে হাসে। তাই সংকেত বোঝো ঠিকই, কিন্তু দ্রুত সিদ্ধান্তে যেও না, কারণ এটা একটা নীরব সংলাপ যা প্রতিটি মুহূর্তেই চলতে থাকে। শুধু জানতে হবে কিভাবে শুনতে হয়। যখন তুমি শুনতে শিখবে, তখনই তুমি পুরো মানুষটাকে বুঝতে পারবে। শব্দ তোমাকে ঠকাতে পারি, but the body never lies. তাই পরের বার যখন কাউকে দেখো, তাকাও তার চোখের দিকে, তার মুখভঙ্গিতে, তার হাতের নড়াচড়ার দিকে। সে সব কিছুতেই লুকানো আছে। সে যা মুখে বলছে না, তবুও তোমাকে অনুভব করাতে চাইছি। তুমি কি কখনো কাউকে প্রথম দেখাতেই মনে করেছো এই মানুষটা একদমই আলাদা? তার চিন্তা, তার প্রতিক্রিয়া, তার অধিকার তোরও সবকিছু তোমার ঠিক বিপরীত। তুমি আবেগ দিয়ে সিদ্ধান্ত নাও, সে যুক্তি দিয়ে। তুমি দ্রুত কাজ করতে ভালোবাসো, সে ধীর গতিতে। তুমি কথা বলছো, সে চুপচাপই আছে। তখনই আমরা বলি আমাদের পার্সোনালিটি মেলে না। কিন্তু কখনো ভেবেছ এই পার্সোনালিটি মানে কি? এটা কি কোনো চিরস্থায়ী লেবেল যেটা কারোর কপালে সাঁটা থাকে, নাকি এটা এমন কিছু যা সময়ের সাথে পাল্টায়? মানুষ যেমন পাল্টায়, ব্যক্তিত্ব হচ্ছে বরফখণ্ডের মতো, যা শুধু একটা ছোট্ট অংশ বাইরে দেখা যায়। যা চোখে পড়ে তা হলো অভ্যাস, ব্যবহার বা হাবভাব।
কিন্তু যা চোখে পড়ে না সেটা হলো তার ভেতরের মানসিকতা, ভয়, চাওয়া আর এক জটিল মনস্তাত্ত্বিক যন্ত্রণা, যা তার পরিচয় গড়ে তোলে।
এখন কল্পনা করো, যদি তোমার কাছে এমন চশমা থাকতো যেটা দিয়ে তুমি শুধু বাইরের মুখ নয়, ভেতরের মানুষটাকেও দেখতে পারতে। তুমি বুঝে ফেলতে পারতে কে ঝুঁকি নিতে ভালোবাসে, কে নিরাপদ থাকতে চায়, কে গভীরভাবে আবেগপ্রবণ, আবার কে সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখে, কে নেতা আর কে নীরব পর্যবেক্ষক। এসবই জানতে পারতে বেশি কথা না বলেই। ভাবছ এই ক্ষমতা কিভাবে সম্ভব? এই ক্ষমতার পেছনেই কাজ করে পার্সোনালিটি সায়েন্স। প্রত্যেক মানুষ বেঁধে আছে একটা ইউনিক মানসিক প্যাটার্নেই, আর সেই প্যাটার্নেই বলে দেয় সে কোন পরিস্থিতিতে কেমন আচরণ করবেই। কিছু মানুষ আছে যারা ভিড় পছন্দ করেই, তারা মানুষের সঙ্গে কথা বলে শক্তি পায়, তাদেরকে বলে এক্সট্রোভার্ট। আবার কিছু মানুষ আছে যারা একা থেকে নিজেকে রিচার্জ করেই, তারা গভীরভাবে চিন্তা করে, নিজের নিঃশব্দেই একটা জগৎ তৈরি করে ফেলে। এভাবেই বইটির প্রতিটি অধ্যায় আমাদের শেখায় মানুষকে বাইরের মুখোশ দিয়ে নয়, ভেতরের গল্প দিয়ে চিনতে হবে। আর তুমি যদি এই ক্ষমতা আয়ত্ত করতে পারো, তাহলে শুধু মানুষ পড়বে না, তাদের হৃদয় বুঝতে পারবেই। ইন্ট্রোভার্ট হলে মানুষ ইন্ট্রোভার্ট, এক্সট্রোভার্ট হলে মানুষ এক্সট্রোভার্ট। কিন্তু শুধু এইটুকু কোনো মানুষের পূর্ণ ব্যক্তিত্ব নয়। এগুলো শুধুই একটা বাইরের একটা স্তর। আসল ব্যক্তিত্বের কাঠামো অনেক বেশি গভীর, অনেক জটিল। প্রত্যেক ব্যক্তিত্বের পেছনে থাকে এক ধরনের মোটিভেশন। কেউ স্বীকৃতির জন্য বাঁচে, কেউ নিরাপত্তার জন্য, কেউ চ্যালেঞ্জ ভালোবাসে, কেউ খোঁজে অন্তরের শান্তি। কারো লক্ষ্য হয় প্রাধান্য অর্জন, কেউ বোঝা পেতে চায়, কারো কাছে নিয়ম ভাঙা আনন্দের, আবার কেউ প্রতিটি নিয়মকে গভীর কিছু মনে করে। যখন আমরা এই প্যাটার্নগুলো বুঝতে শিখি, তখনই সত্যিকার অর্থে মানুষকে বুঝতে পারি। ভাবো তো, তুমি যদি বুঝতে পারো সামনে বসা মানুষটা আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয় নাকি যুক্তি দিয়েই, সে কল্পনায় বাঁচে নাকি বাস্তবতায়, তবে তুমি শুধু তার সঙ্গে ভালোভাবে কানেক্ট করতে পারবে না, বরং দ্বন্দ্ব এড়াতে পারবেই। কারণ বেশিরভাগ ভুল বোঝাবুঝি হয় আমরা যখন অপরের চোখ দিয়ে বিষয়গুলো দেখতে চেষ্টা করি না। ব্যক্তিত্ব বোঝা মানে হলো সেই মানুষের ম্যানুয়াল পড়া, যেখানে লেখা থাকে কি তাকে কষ্ট দেয়, কি তাকে আনন্দিত করে, আর কি তাকে নিরাপদ অনুভব করায়। এই বোঝাপড়ায় তোমাকে দেয় সম্পর্ক মেরামত করার ক্ষমতা, সম্পর্ককে শক্তিশালী করার উপায়। আর হ্যাঁ, ব্যক্তিত্ব কখনো স্থির নয়। এটা একটা নদীর মতো, যার গতি বদলায় বয়সে, অভিজ্ঞতায়, কষ্টে। একটা ট্রমা একসময় হাসি খুশি মানুষকে করে তোলে ইন্ট্রোভার্ট, আবার ছোট্ট এক টুকরো সাফল্য একজন চুপচাপ মানুষকে আত্মবিশ্বাসী করে তোলে। তাই ব্যক্তিত্বকে কখনো লেবেল হিসেবে দেখো না, একটা যাত্রা হিসেবে দেখো। এখন প্রশ্ন, এই যাত্রাকে আমরা কিভাবে ডিকোড করব? কোন প্যাটার্ন কোন মানুষের প্রযোজ্য সেটা বুঝবো কিভাবেই? এখানেই সাহায্য করে কিছু পার্সোনালিটি টাইপোলজি টুলস।
যেমন MBTI, big five, Enneagram. এগুলো কাউকে বাক্সে পুরে ফেলার উপায় না, বরং একটা সেতু যা দিয়ে আমরা অন্যদের জগতে পৌঁছতে পারি। কিন্তু যে কোনো টুলের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার উদ্দেশ্য। তুমি কি কাউকে বুঝতে চাও তাকে কন্ট্রোল করার জন্য, নাকি তাকে যেমন আছে তেমনভাবেই গ্রহণ করার জন্য? এই পার্থক্যই বলে দেবে তোমার জ্ঞানটা সহানুভূতিতে রূপ নেবে নাকি প্রভাব খাটানোতেই। যখন তুমি সত্যিকারভাবে কারো ব্যক্তিত্ব বুঝে ফেলো, তার জটিলতাকে অনুভব করতে শেখো, তখন তুমি আর বিচার করো না, বরং সংযুক্ত হতে শেখো। আর এই সংযুক্তি মানুষকে মানুষের সঙ্গে সত্যিকারভাবে জুড়ে দেয়। তুমি কি কখনো এমন মুহূর্তে পড়েছ যেখানে কেউ তোমার চোখে চোখ রেখে কিছু বলছেই, অথচ তোমার হৃদয় বলছে না, এখানে কিছু একটা ঠিক নেই? তার কথা ছিল মিষ্টি, মুখে ছিল আত্মবিশ্বাস, তবুও ভেতরেও কোথাও একটা ফাটল ধরেছে, মনে হয়েছে সে সত্যি বলছে না। ঠিক তখনই শুরু হয় একটা অসাধারণ শিল্প, মিথ্যে ধরার শিল্প। মিথ্যে শুধু একটা শব্দ নয়, এটা একটা পারফরমেন্স, এক ধরনের ভ্রম যা লুকিয়ে থাকে কারো চোখে, অঙ্গভঙ্গিতে, কণ্ঠস্বরে আর শরীরে। যখন কেউ মিথ্যে বলে, সে ভেতরে নিজের সঙ্গে একটা যুদ্ধ চালায়, নিজের সত্যকে চেপে রাখতে, ভয় লোকাতে। আর এই যুদ্ধে তার শরীর ধীরে ধীরে কেঁপে ওঠে। সমস্যা হলো, আমরা এই পারফরমেন্সের বিচার করি শব্দের ওপর ভিত্তি করেই, অথচ আসল সংকেত থাকে সেই জায়গায় যেটা আমরা দেখি। মিথ্যে ধরার কাজ ম্যাজিক ট্রিক্স নয়, এটা এক ধরনের গভীর পর্যবেক্ষণ, যেখানে চোখ দেখে পৃষ্ঠের নিচেই, কান শোনে নীরবতা, আর কণ্ঠস্বরে ওঠানামা, আর মন বলে সব ঠিক হলেও কোথাও কিছু একটা নেই। মিথ্যে বলার সময় একজন মানুষ একসাথে দুটো কাজ করে, একটা গল্প বানায় আর নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করে। এই দ্বৈত চাপ তাকে ফাঁসিয়ে দেয়। যেমন একজন অভিনেতা স্ক্রিপ্ট মুখস্থ করতে পারি, কিন্তু আবেগের জায়গায় গড়বড় করে ফেলে। আমরা ভাবি মিথ্যে ধরতে গেলে শুধু চোখে তাকাতে হয়, হাসি বুঝতে হয়, অঙ্গভঙ্গি লক্ষ্য করতে হয়। হ্যাঁ, এসব জরুরি, কিন্তু সবচেয়ে বড় সংকেত হলো ইনকনসিস্টেন্সি। গল্পের ফাঁক, হঠাৎ কণ্ঠে জড়তা, কথার সঙ্গে মুখাবয়বে না মিল, এই ছোট ছোট সংকেতই বলে দেয় কিছু একটা গোপন আছেই। তবে এই শিল্পে সবচেয়ে বড় ভুল হয় যখন আমরা সন্দেহকে সত্য ধরে নেই। সব সময় কেউ নার্ভাস মানেই সে মিথ্যেবাদী নয়, কারো চোখে চোখ না রাখা মানেই সে কিছু লুকাচ্ছে এমনটা নয়। সে হয়তো সেরেস্থে অস্বস্তিতেই আছে। তাই মিথ্যে ধরাকে কখনোই অহংকারের অস্ত্র বানিও না, এটাকে বোঝো একটা দায়িত্ব হিসেবেই। কারো মিথ্যে ধরতে গেলে আগে জানতে হবে তার স্বাভাবিক আচরণ কেমন। সে কি সাধারণত দ্রুত কথা বলে? সে কি একটু চুপচাপ থাকে সব সময়? এই বেস লাইন জানলে যখন সে আচরণ থেকে সরে আসে তখনই ধরতে পারো সে মিথ্যে বলছে। আরও একটা কার্যকর পদ্ধতি হলো এলিমেন্ট অফ সারপ্রাইজ। হঠাৎ এমন একটা প্রশ্ন করো যেটা সে আশা করেনি, তখন এক সেকেন্ডের জন্য তার মস্তিষ্ক ব্ল্যাঙ্ক হয়ে যায়। সেই মুহূর্তে তার অভ্যন্তরীণ প্রতিক্রিয়া এক ঝলক সত্যি দেখিয়ে দেয়। তবে মনে রেখো, মিথ্যে ধরা মানে শুধু অন্যকে পড়া নয়, অনেক সময় আমাদের নিজের সাথেও লড়তে হয়। কারণ সত্য হয়তো আমাদের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই না। যা আমাদের কষ্ট দিতে পারে তা থেকে চোখ ফিরিয়ে নেই। অনেক সময় আমরা এমন চোখের দিকে তাকিয়ে থাকি যেখানে স্পষ্ট সত্যি লেখা আছে, তবুও দেখার সাহস করি না। তাই লাই ডিটেকশন শুরু হয় নিজের ভেতর থেকেই। নিজের চোখ, কান, মন আর অনুভবকে প্রশিক্ষিত করো সত্যকে দেখার জন্য, বিচার নয়, বোঝার জন্য। ভাবো তো, তুমি যদি এমন ক্ষমতার অধিকারী হও যেখানে তুমি কারো সামান্য ভঙ্গি, শরীরের হালকা মোচড়, হঠাৎ নিঃশ্বাসের পরিবর্তন দেখে বুঝতে পারো আসল সত্য কি, তবে তুমি শুধু মিথ্যে ধরতে পারবে না, বরং সত্যের সন্ধানে নিজেকেও আরও বেশি সৎ করে তুলতে পারবে। কিন্তু মনে রেখো, লাই ডিটেকশন একটা গিফট, আর গিফট যদি ভুলভাবে ব্যবহার করা হয় সেটা হয়ে যেতে পারে একটা ঋণ। তাই এটাকে ক্ষমতা হিসেবে গ্রহণ করো, তবে কখনোই বাধা মানিও না, কারণ অনেক সময় কোনো একজনের মিথ্যেও তার বেঁচে থাকার একটা চেষ্টা। তাই বিচার নয়, বোঝা জরুরি। তাই যখন কেউ তোমার চোখে চোখ রেখে হাসি মুখে বলে আমি কিছু করিনি, তখন শব্দে ভেসে যেও না, তার চোখের গভীরে তাকাও, সেখানেই হয়তো লুকিয়ে আছে সেই সত্য যেটা কখনো মুখে আসবে না। তুমি কি কখনো ভিড়ের মাঝে চুপচাপ দাঁড়িয়ে থেকেছ? কাউকে কিছু না বলে, কারো সঙ্গে চোখাচোখি না করেই শুধু মানুষগুলোকে নীরবে পর্যবেক্ষণ করেছ? কেউ হয়তো মুখে হাসছে কিন্তু চোখে ভয়, কেউ হয়তো কনফিডেন্ট ভঙ্গিমায় হাঁটছেই, আবার কেউ শুধু ভিড়ে হারিয়ে যাওয়ার ভয় থেকে অন্যদের অনুকরণ করছে। এইভাবে চুপ করে নীরবভাবে যদি লক্ষ্য করো, তাহলে দেখবে পৃথিবী যেন কোনো দরজা ছাড়াই নিজের সবকিছু খুলে দিচ্ছে তোমার সামনেই। অবজারভেশন শব্দটা যেমন সোজা শোনায়, আসলে এটা একটা বিশাল শক্তি, যেটা মানুষকে বোঝায় শব্দ নয়, প্যাটার্নের মাধ্যমেই। প্রতিদিন আমরা শত শত মানুষের সঙ্গে দেখা করি, কিন্তু কয়জনকে আসলে দেখি? দেখা মানে শুধু চোখে দেখা নয়, দেখা মানে অনুভব করা, বিশ্লেষণ করা, মনের ভেতরে শোষণ করা।
মানুষ কি বলছে সেটা অনেক সময় গুরুত্বপূর্ণ না, কিন্তু কিভাবে বলছে, কোথায় থেমে যাচ্ছে, কতবার নিঃশ্বাস নিচ্ছে, সেটাই বলে দেয় অনেক কিছু। যখন তুমি অবজারভেশনকে একটা স্কিল হিসেবে গড়ে তোলো, তখন হঠাৎ দেখবে তুমি একটা গোপন জগৎ দেখতে পারো। তুমি খেয়াল করতে শুরু করবেই কারো হাত বারবার ভাঁজ হয়ে যাচ্ছে, কারো হাত থুতনিতে, সে গভীর চিন্তায় ডুবে আছে, কেউ পা গুটিয়ে একদিকে বসে বসে আছে। সবকিছু যেন একটা সংকেত। এসব সংকেত কেউ ইচ্ছে করে দেয় না, এসব আসে তার মনের অবস্থা, চিন্তা ভাবনা আর ইচ্ছের দিক থেকে। তবে অবজারভেশন তখনই পূর্ণ হয় যখন তুমি শুধু মানুষ না, পরিস্থিতি, নীরবতা আর প্যাটার্নও পড়তে শেখো। তুমি যখন একটা ঘরে প্রবেশ করো, তখন তুমি টের পেতে পারো কে টেনশনে আছে, কে ডমিনেন্ট আর কে নিশ্চুপ হয়ে হারিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই পর্যায়ে তুমি শিখে ফেলো কিভাবে বর্তমানে থাকতে হয়, মানে নিজের ইন্দ্রিয়গুলো শানিত করা, আবার অনুভূতিকে বিশ্বাস করা। অবজারভেশনের সবচেয়ে চমৎকার দিক হলো তুমি একরকম নীরব গোয়েন্দা হয়ে ওঠো। যেভাবে কোনো ক্রাইম সলভ করতে ক্লু জোড়া লাগেই, তেমনি তুমি কারোর অঙ্গভঙ্গি, মুখাবয়ব, গলার সুর, এমনকি তার শব্দ বেছে নেওয়ার ধরন থেকেও একটা মানসিক ম্যাপ তৈরি করে ফেলতে পারো। যেমন কেউ সব সময় আমি আমি এইসব দিয়ে শুরু করে, সে হয়তো অ্যাটেনশন সিকার। আবার কেউ সব কথায় নিউট্রাল, সে হয়তো নিজের আবেগ গোপন করে চলেই। তবে এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ধৈর্য। অবজারভেশন কোনো ম্যাজিক নয়, এটা এক ধরনের ধীর শিল্প।
এই শিল্প শেখায় প্রথমে চুপ থাকা, কারণ তুমি যখন চুপ করো, বিশ্ব কথা বলে, আর তুমি যখন শোনো, তখনই দেখতে শেখো। অবজারভেশন এক ধরনের লেন্সের মতো, যদি তা পরিষ্কার থাকে, তুমি দেখতে পাবে সত্যিকারের চিত্র। কিন্তু যদি তাতে বিচার বা পক্ষপাতের ধুলো জমে থাকে, তাহলে চোখ খোলা থেকেও তুমি কিছুই দেখতে পারবে না। তাই অবজারভেশনের আসল ভিত্তি হল নিরপেক্ষতা, না কোনো তাড়াহুড়ো, না অতিরিক্ত বিশ্লেষণ, শুধু মনোযোগ আর বোঝার ইচ্ছা। কারো সামান্য হাসিতে লুকিয়ে থাকতে পারে আফসোস, কারো হাসির মাঝেই থাকে চাপা ব্যথা, কারো দীর্ঘ নীরবতায় থাকে অপরাধবোধ। আর যদি তুমি একজন সচেতন পর্যবেক্ষক হও, তবে তুমি পড়তে পারবে সেই সব ইমোশন যা পৃথিবীর কেউ দেখেও দেখে না। তুমি বুঝে ফেলবে কার আচরণের পেছনে কোন আবেগ কাজ করছে। এখন ভাবো, এই স্কিলটা যদি তুমি নিজের ব্যক্তিগত জীবনে লাগাও, তুমি বুঝে যাবে তোমার বন্ধু আসলে ঠিক আছে নাকি অভিনয় করছে। তুমি বুঝবে তোমার পার্টনার "I am fine" বললেও সে কেন চুপচাপ। তুমি টের পাবে তোমার সহকর্মী তোমার পাশে নাকি পেছনে ছুরি চালাচ্ছে। অবজারভেশন শুধু তোমাকে স্মার্ট করে না, তোমাকে করে তোলে সংবেদনশীল। আর এই সংবেদনশীলতাই গভীর করে সম্পর্কগুলো, কারণ তখন তুমি কাউকে বদলাতে চাও না, শুধু তাকে বোঝার চেষ্টা করো। তখনই তুমি দেখতে পাও তাকেই তার আসল রূপেই, তার সব স্তর, তার জটিলতা সহ। তাই যখন কারো সামনে থাকবে, একটু থামো, তাকাও তার চোখেই, তার ভঙ্গিতে, তার আরাম অনস্থিরতায়। সবকিছু সে বলছে, তবে শব্দে নয়, সংকেতেই। এই সেই যাত্রা যেটা শুরু হয় অবজারভেশন দিয়ে আর শেষ হয় মানুষকে সত্যিকারে বোঝার ক্ষমতায়। তো বন্ধুরা, এটাই ছিল অবজারভেশন নামের সেই অসাধারণ শক্তির একটা ঝলক। অনেক সময় আমরা ভাবি পৃথিবী বদলাতে হলে বাইরে তাকাতে হয় না, আমাদের তাকাতে হয় ভেতরেই। আর যখন আমরা অন্যদের গভীরভাবে দেখতে শুরু করি, তখন ধীরে ধীরে নিজেকেও বুঝে যায়। প্রতিটা হাসি, প্রতিটা নীরবতা, প্রতিটা চোখের চাহনি সব এক একটা গল্প বলি। আমাদের শুধু জানতে হয় শোনার ভাষা। তুমি যদি এই গল্পের কোনো এক জায়গায় নিজেকে খুঁজে পাও, এই কথাগুলো যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওর উদ্দেশ্য সফল। কারণ এই চ্যানেলে আমরা শুধু বই নিয়ে কথা বলি না, আমরা মানুষকেও বোঝার চেষ্টা করি। চলো এবার একটা কাজ করি, যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্টে জানাও তোমার অনুভূতি কেমন ছিল। আর এই অসাধারণ যাত্রাটাকে সামনে এগিয়ে নিতে সাবস্ক্রাইব করতে ভুলবে না।